পুরান ঢাকার হৃদয়ে টিকাটুলির শান্ত গলির মাঝে দাঁড়িয়ে আছে এক শতাব্দী পুরনো এক রাজকীয় প্রাসাদ, রোজ গার্ডেন প্যালেস। এটি শুধু একটি ভবন নয়, এটি একটি ইতিহাস, এক অভিমান, এক প্রতিশোধ আর এক সময়ের বিলাসিতার নীরব সাক্ষী। এই প্রাসাদের জন্ম এক অভিমানের গল্প থেকে। হিন্দু জমিদার ঋষিকেশ দাস বলদা গার্ডেনে এক সামাজিক অনুষ্ঠানে অপমানিত হয়েছিলেন। অভিমানে জ্বলে উঠে সিদ্ধান্ত নিলেন, নিজেরই একটি বাগান, নিজেরই একটি প্রাসাদ গড়বেন, যা হবে সবার চেয়ে আলাদা, সবার চেয়ে মহৎ। আর সেই মহৎ বাগানে রোপিত হয়েছিল অসংখ্য গোলাপ, আর সেই গোলাপের সুবাসেই নাম হলো রোজ গার্ডেন প্যালেস। প্রাসাদের সামনেই আছে বিশাল একটি পুকুর, যার স্বচ্ছ জলে রোজ গার্ডেন প্যালেসের রূপ যেন নিঃশব্দে প্রতিফলিত হয়। পুকুরের কিনারায় দাঁড়িয়ে থাকা রোমান ভাস্কর্যগুলো এই সৌন্দর্যে যুক্ত করে এক রাজকীয় নান্দনিকতা। মূর্তিগুলোর শান্ত ভঙ্গিমা আর জলের কোমল ঢেউ মিলেমিশে তৈরি করে এক অপূর্ব দৃশ্য, যেন প্রাচ্য প্রাচ্যের মিলনে গড়া এই পুকুর প্রাসাদের ইতিহাসকে রোমান শিল্পের ছোঁয়ায় আরও মায়াবী করে তোলে। রোজ গার্ডেন প্যালেসের পিছনের দরজাটি মূল ভবনের মতোই নান্দনিকতা ও সূক্ষ্ম কারুকাজে ভরা, তবে এর সৌন্দর্য অনেকটা নীরব, যেন কোলাহল থেকে সরে দাঁড়ানো এক গোপন প্রবেশদ্বার। প্যালেসের পুরো সৌন্দর্য যেন অতীতের এক রূপকথা, যেখানে প্রতিটি দেয়াল, প্রতিটি খিলান আর প্রতিটি কারুকাজ নিজের গল্প নিজেই বলে। দোতলার লম্বা বারান্দা, সুদৃশ্য কলাম আর ইউরোপীয় শিল্পশৈলীর ছোঁয়া মিলিয়ে প্রাসাদটি দাঁড়িয়ে আছে এক অনবদ্য স্থাপত্য মাধুর্যের নিদর্শন হয়ে। সামনের সৌন্দর্যমণ্ডিত বাগান, রাস্তার ধার ঘেঁষে সাজানো গাছপালা, পাথর বাঁধানো সিঁড়ি, সব মিলিয়ে প্রাসাদকে ঘিরে তৈরি হয় এক রাজকীয় স্নিগ্ধ পরিবেশ। প্রাসাদ জুড়ে দেখা যায় নিও ক্লাসিক্যাল ডিজাইন, করিন্থীয় কলাম, অলঙ্কৃত করিডোর, রঙিন কাচ আর মার্বেল অলঙ্কারের বিস্ময়। সামনের গম্ভীর ত্রিআর্চ প্রবেশদ্বার, ছাদের নিচে ঝুলে থাকা বিলাসী ক্রিস্টাল ঝাড়বাতি আর উপরের তলার বিশাল নাচঘর, সব মিলিয়ে যেন এক অলৌকিক রাজপ্রাসাদের অনুভূতি। রোজ গার্ডেন প্যালেসের স্পাইরাল সিঁড়িটি প্রাসাদের অন্যতম নান্দনিক আকর্ষণ। বাঁকানো লোহার রেলিং ও সূক্ষ্ম নকশা মিলিয়ে এটি যেন ইউরোপীয় শিল্পশৈলীর এক জীবন্ত ছাপ।
এই প্যালেসের অভ্যন্তরীণ সৌন্দর্য এক নজরে মনোমুগ্ধকর। চোখ ধাঁধানো ইন্টেরিয়র, প্রাচীন শৈলীর মোজাইক মেঝে ও ঝলমলে ঝাড়বাতি আর নামি দামি আসবাবপত্র সব কিছু মিলিয়ে প্রাসাদের রাজকীয় পরিবেশ তৈরি করে।
রোজ গার্ডেন প্যালেসের সাপ্তাহিক বন্ধ রবিবার, অর্থাৎ সপ্তাহের প্রতি রবিবারে রোজ গার্ডেন প্যালেস দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। রোজ গার্ডেন প্যালেসের প্রবেশ মূল্য পূর্ণবয়স্ক ব্যক্তিদের জন্য তিরিশ টাকা, শিক্ষার্থীদের জন্য দশ টাকা। সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড শো করতে হবে। আর দশ বছরের শিশুদের জন্য একেবারে বিনামূল্যে প্রবেশের সুযোগ রয়েছে।
এখানে প্রবেশ করলে শুধু স্থাপত্য নয়, ইতিহাসের স্পর্শও অনুভব করা যায়। প্রতিটি কক্ষ, করিডোর ও বারান্দা এক এক করে প্রাচ্য ও ইউরোপের শিল্পের গল্প বলে। তাই একবার অন্তত এই মহিমান্বিত প্রাসাদের সৌন্দর্য ও বিলাসিতার অভিজ্ঞতা প্রত্যেকের অনুভব করা উচিত। ভাগ্যের নির্মম পরিহাসে বিলাসী জীবন আর সামাজিক অনুষ্ঠানে বিপুল ব্যয়ে অবশেষে দেউলিয়া হয়ে পড়েন ঋষিকেশ দাস। প্রাসাদ বিক্রি হয়ে যায় খান বাহাদুর কাজী আব্দুর রশিদের হাতে। নতুন নাম পেল রশিদ মঞ্জিল। পরবর্তীতে বিভিন্ন মালিকানার হাত ঘুরে অবশেষে দুই হাজার আঠারো সালে বাংলাদেশ সরকার প্রাসাদটি অধিগ্রহণ করে। উনিশশো তিরিশের দশকের শুরুতে নির্মিত এই প্রাসাদ প্রায় বাইশ বিঘা জমির উপর দাঁড়িয়েছিল এক মহিয়ান স্থাপত্য।
রোজ গার্ডেনে যেতে চাইলে আপনাকে প্রথমে চলে আসতে হবে গুলিস্তান। গুলিস্তান থেকে রিকশায় টিকাটুলি, টিকাটুলি এসে হুমায়ুন সাহেবের বাড়ি কিংবা রোজ গার্ডেন প্যালেস বললে সে কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।